হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই?
এই দেখো বেটিকে দেখাবো না।
এই যে একজন নিংটু হয়ে আছে, তো আমার পিছনে দেখতে পাচ্ছ, এই যে দেখো ভিউটা, ব্যাক ক্যামেরায় দেখাতে হবে। এই যে দারুণ দৃশ্য পিছনটাতে। তো আমরা ভেবেছি পিছন দিকে এখন যাব, দেখা যাক যাওয়া হয় কিনা এখান থেকে বেরোনো। তো এই প্রথম মানে আমি পাহাড় দেখলাম, তো তোমরা হয়তো শুনলে হাসবে, কিন্তু এই প্রথম আমি পাহাড় দেখলাম। তো চলো যাওয়া যায় কিনা, একটু আবঝা আবঝা দেখাচ্ছে এখান থেকে, অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। তো অনেকক্ষণ হয়ে গেছে ঘুম থেকে ওঠা, ফ্রেশ হয়ে নিয়েছি, আর এই যে চুড়িদার পরে নিয়েছি, এটা পরেই আমরা বাড়ি যাব। আর শাড়ি পরার কোনো এনার্জি নেই, আমার তো শরীর প্রচণ্ড খারাপ করছে। কাল রাতেও গ্যাসের ট্যাবলেট খেয়েছি, এখনও একটা গ্যাসের ট্যাবলেট কিনলাম, এখন একটা বমির ট্যাবলেট যদি পাওয়া যায় তো বমির ট্যাবলেট খুঁজবো। কোনো দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে জানো।
চা বাগানটা দেখো, রকিতারা গেল পায়খানা, এই তো গো রকিতারা ওদিকে পায়খানা করতে গেল।
কই গো চা বাগান? এই আমি চা বাগান দেখতেই পাচ্ছি না।
এটা কি আছে এগুলো? এক মেলে ওই উঠ লম্বা লম্বা গাছ আছে, বড় বড় গাছগুলো, নিচে কি আছে ওগুলো সব চা বাগান,
হ্যাঁ হ্যাঁ, ও আমি জানি চা বাগান এইভাবে ঢাল হয়ে নামে তো।
সব রকম থাকে পাহাড়ের যেরকম জায়গা থাকে।
আমার খুব শখ জানো, পাহাড় আমার খুব ভালো লাগে। তো
ওগুলো তো বাড়ি দেখো পাহাড়ে।
চা খাওয়া হয়নি এখনো, চাটা খাবো তবে বেরোবো। যেমন বলা তেমনই কাজ। তো তোমাদেরকে তখন জানো তো ক্যামেরাটা দেখালাম, কিন্তু পর থেকে আমি যখন এডিট করছি তখন দেখছি যে পিছনে তেমন কিছু দেখা যাচ্ছে না। আসলে পিছনে না ক্যামেরাতে তেমন একটা ওঠেনি, কিন্তু দৃশ্যটা না দারুণ ছিল। তো এখন হালকা হালকা একটু তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি লাইফে প্রথম মানে পাহাড় দেখলাম। তো যাই হোক, ছোট হলেও বেশ আমাকে দারুণ লাগলো। ওই যে দেখো পাহাড়টা, এখন তোমরা বুঝতে পারছো। তো মোবাইলে যতটা না সুন্দর দেখাচ্ছে, রিয়েলে খুবই সুন্দর দেখাচ্ছে। তো মানে পাহাড় আমার খুব দেখার শখ ছিল। তো যদিও মানে পাহাড়ের গা ছোঁয়া যায়নি, অনেকটা দূর। হ্যালো গাইস, আমরা এখন স্টেশনে ঘুরতে এসেছি। তো চলো দেখা যাক আর কি কি দেখতে পাই। পাহাড় তো অনেক দূর, পাহাড়ের গা ছোঁয়া যাবে না। তো চলো এখন যতটা পারবো ততটা দেখবো কি কি আছে আর এখানে। আর ভবিষ্যতে আসবো কিনা তার ঠিক নেই। বাপরে, যা বাস জার্নি হলো, ট্রেনে করে হলে হয়তো আসতে পারি, না হলে আর কোনো চান্স নেই আসার। বাসে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ওই যে ওই দুটো আসছে, আর আমাদেরটা ও আমাদের মানে আমার থেকে দশ হাত দূরে দূরে থাকে, যে কোথাও ভিডিওর মধ্যে একটু থাকবে বা কোথাও ছবি তুলবে না।
চারিদিকটা কিন্তু বেশ দারুণ। এটা হাঁপিয়ে গেলাম। কি লেখা আছে এখানে?
তারপরে আমরা ঘুরতে ঘুরতে একটা দারুণ জায়গায় এসে পৌঁছালাম। তো এটা একটা জানো তো নদী, তো নদীটা মানে সবসময় জল থাকে না, এইভাবে শুকনো থাকে। দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা না, আর ওদিকে হচ্ছে পাহাড়। তো আমাকে বেশ ভালো লেগেছে জায়গাটা, অসাধারণ জায়গা। এদিকটা হচ্ছে ফরেস্ট, তার সাথে এখানে নদীর তোমার দেখতেই পাচ্ছ নদীর যে উপরে একটা ট্রেন যাওয়ার লাইন আছে আর একটা মানুষ যাওয়ার লাইন আছে, মানে মানুষের রাস্তা আছে। তো খুবই সুন্দর লাগলো, পাথরগুলো এতটা সুন্দর যে পাথরগুলো দেখে মনে হচ্ছে যে নিয়ে নিই, বাড়িতে নিয়ে যেয়ে সাজিয়ে রাখবো। তো সবাই এখানে ছবি তুলতে ব্যস্ত আর আমাদেরটা ফোনে ব্যস্ত। তো চলো এখানে একটু বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাড়ি চলে যাবো। জায়গাটা এতটা পছন্দ হয়েছে যে জায়গাটার সাথে সাথে ভাবলাম যে একটু রিলসগুলোও বানিয়ে নিই। আর এত সুন্দর জায়গাটা সত্যি, মানে আমি এই প্রথম দেখলাম এত সুন্দর জায়গা। সমুদ্রেও গেছি, সমুদ্রও খুব মানে খুব খারাপ না, সমুদ্রও আমার ভালো লাগে, কিন্তু আমার পাহাড়ের দৃশ্যগুলো না অসাধারণ লাগে। তো যদিও পাহাড়টা আমি আর ছুঁতে পারলাম না, তো আরেকদিন আসা হবে। আর জায়গাটা না অসাধারণ। নদীটা দেখো, নদীতে কিন্তু জলটা জল থাকলে না বেশ ভালো লাগতো। তো নদীটা শুকনো, ভাবলাম যে জল থাকলে না, জল থাকলেও বেশি জল থাকে না জানো তো, অল্প অল্প জল থাকে। তো সেই পাথরগুলোর ওপর দিয়ে জলগুলো বেয়ে বেয়ে যায়, খুব সুন্দর লাগে। তো সেই দৃশ্যটা দেখালো না, সেই দৃশ্যটার জন্য আমাকে মানে শ্রাবণ মাসের দিকে আসতে হবে। তো যাই হোক, মানে এই দৃশ্যটাই আমাকে বেশ ভালো লাগলো। তার সাথে সাথে একটু আমরা এখানে আড্ডা অনেক কিছু করলাম, গল্প করলাম, তারপরে কিছুটা রিলস বানালাম আমার ননদ আমরা সবাই মিলে, তার সাথে একটু ঘোরাও হলো। এদিকে আমরা জানো তো রিলস বানাচ্ছি, ওইদিকে বারে বারে ফোন করছে, কারণ ওখান থেকে বিদায় হয়ে গেছে। তো আমরা তা আমরা এদিকে চলে এসেছি, তো তো আমরা কিছু দেখতে পেলাম না, মিস করে দিলাম। তো এখন যে শুধু আমরা খাওয়া দাওয়া করবো আর বেরিয়ে পড়বো। তো সবাই বেরিয়ে গেছে, আমাদেরকে বারে বারে ফোন করতে ফোন করছে, তো চলো যাওয়া যাক, না হলে অনেকটা দেরি হয়ে যাবে, আমাদের জন্য আবার শুধু শুধু সবাইকে বসে থাকতে হবে। তো চলো যাওয়া যাক। আর আমাকে জানো তো কাউকে বসিয়ে রাখতে আবার বেশি ভালো লাগে না। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। আর যেটা বরের গাড়ি মানে আমার দেওরের গাড়ি যেটা ছিল, ওরা আগেই বেরিয়ে পড়েছে। বিদায়ের সিনটা জানো তো দেখতে পেলাম না। তো আমরা খাওয়া দাওয়া করে বাসে উঠে গেছি। তো উঠে আমরা আবার এক জায়গায় দাঁড়ালাম। তো ওখান থেকে তোমাদের আর ভিডিও মানে কিছু দেখাতে পারলাম না। তো আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, এখান থেকে একদম বেরিয়ে পড়ব। যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আবার সেই রাত হয়ে যাবে, তো সেই কারণে তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারিনি। আর তোমাদেরকে তো বললামই যে বাস জার্নি আমার খুব একটা সহ্য হয় না, তো সেই কারণে আমি পুরোটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। আর যখন যখন একটু মনে হয়েছে যে না ভিডিওটা না করলেই নয়, তখন তখন একটু ভিডিও করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো এখন বাড়ি যাওয়ার পালা হচ্ছে। তো আসার সময় জানো তো এক জায়গায় থাম থামানো হয়েছিল সেই জায়গায় তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, আর বেশি থামানো হয়নি। গাড়ি একদম স্পিডে দিয়েছে। তো আসার সময় বেশ ভালো লেগেছে, আর যাওয়ার সময় মনটা একদমই বিরক্ত হয়ে গেছিলো, কারণ গাড়ির স্পিডও কম ছিল আর গাড়িটা মানে অতটা গতি নিয়ে টানছিল না। আর আসার সময় বেশ একটু ভালোই লেগেছে, তবে আসার সময়ও বেশ ওই তোমার আট নয় ঘন্টাও সময় লেগেছে। তো যাই হোক, আসার সময় মনটা যেহেতু বাড়ি বাড়ি করছিল সেই জন্য খুব একটা অসুবিধা হয়নি। তো এখন এসে আমরা পৌঁছে গেছি। যেহেতু ওখানে বিদায়ের ভিডিওটা আমি করতে পারিনি, তো এখানে বরণের ভিডিওটা আমি মানে বরণের সময় আমি ছিলাম। তো ওই যে দেখো ওখানে বসিয়ে বরণ করা হয়ে গেছে। এখন আমরা গেটটাকে মানে ধরে রেখেছি। তো এখন টাকা না দিলে গেট একদমই ছাড়া হবে না, টাকা দেওয়া হবে তারপরে গেট ছাড়া হবে।
শাশুড়ি।
তো দেখতেই পেলে তোমরা আমার নতুন যাকে। তো আসলে কি হচ্ছে বলো তো, এখানে ওকে মানে বোকা বানানো হচ্ছে। তো একটা জুতোর বাক্সকে ঢাকা দিয়ে মানে ওটাতে একটু ফুল টুল দিয়ে প্রণাম করানো হচ্ছে। তো সেটা মানে ও অনেকক্ষণ ধরেই বলছিল যে প্রণাম করবো না করবো না, লাস্টে সবাই বুঝিয়ে সুঝিয়ে ওকে প্রণাম করিয়েই ছাড়লো। ও কিন্তু অনেকটা ধরেই ফেলেছিল, মানে এটা বোকা বানানো চলেনি, কারণ ও মানে বুঝতে পেরে গেছিলো। তার সত্ত্বেও প্রণাম করলো, যেহেতু সবাই অনেকটা জোরাজোরি করলো। তো দেখতে পাচ্ছ প্রণাম কিছুতেই করতে চাইছে না, তবু অনেকটা জোর করে ওকে প্রণাম করানো গেছে। আর এখন রাত্রি তোমার ওই সাড়ে নটার মতন বাজে। তো এখন আমরা আর তেমন কিছু ভিডিও শ্যুট করব না, এখন জাস্ট ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করব। তো সেই কারণে ভিডিওটার বেশি কন্টিনিউ করব না। তো এখান থেকে তোমাদেরকে শেয়ার করে মানে এখান থেকেই তোমাদেরকে শেয়ার করলাম আজকের দিনটা। কালকে সকাল থেকে আবার শুরু হবে নতুন একটা ব্লগ। আজকের ব্লগটা একদমই ছোট করেছি, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আজকের মানে অনেকটা দূরে যাওয়া আসা হয়েছে, তো সেই কারণে খুব একটা মানে শরীরটাও সাথ দিচ্ছে না আর। এই যে দেখো লাস্টে প্রণাম করিয়েই ছাড়লো, দেখতে পাচ্ছ, মানে অনেকক্ষণ ধরে জোড়াজুড়ি করার পর প্রণাম করিয়েই ছাড়লো। ও বুঝতে পেরেছে, তা সত্ত্বেও মানে সবাই জোড়াজুড়ি করলো বলে প্রণাম করলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম।